আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঘোমটার পক্ষ থেকে খুব সুন্দর সুন্দর বাটিকের শাড়ি কালেকশন। যেহেতু সামনে গরম আসতেছে, গরমের জন্য কিন্তু বাটিক শাড়িগুলো বাসায় পরে এত আরাম, অনেক অনেক আরাম হবে শাড়িগুলো। পিওর সুতির উপরে বাটিক শাড়িগুলো নিয়ে আসলাম। সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, সবগুলো কালার ডিজাইন আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। আশা করি এখান থেকে আপনার পছন্দের শাড়িটি নিতে পারবেন। অনেক সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে, অল ওভার শাড়িটাতে এই ডিজাইনটা থাকবে। অনেকগুলো কালার ডিজাইন আছে, সবগুলো কালার ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। আর প্রত্যেকটাতে কিন্তু ব্লাউজ পিস আছে, আলাদা করে ব্লাউজ পিস দেওয়া থাকবে। এই যে এটা ব্লাউজ পিস হবে, সবগুলোতে আলাদা আলাদা ব্লাউজ পিস হবে। দেখেন এই একটা ডিজাইন থাকবে, কত সুন্দর ডিজাইনটা। এগুলো কিন্তু ফুল কটনের বাটিক শাড়ি। সামনে কিন্তু গরম আসতেছে, গরমে কিন্তু পরে অনেক অনেক বেশি আরাম হবে। আরও অনেক অনেক ডিজাইন আছে, সবগুলো শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা আর ঠিকানাটা অবশ্যই অবশ্যই ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর দামগুলো তো একদম রিজনেবল থাকবে, 950 টাকা। 950 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। প্রত্যেকটা শাড়িতেই আলাদা আলাদা ব্লাউজ পিস হবে আর দাম থাকবে কিন্তু 950 টাকা। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার ঘরে বসে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারিতে নেবেন সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন 80 টাকা ডেলিভারি চার্জ। আর যারা বাইরে থেকে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। সুন্দর একটা ব্লু কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি দেখার মতো হবে। যারা যারা নেবেন অবশ্যই আমাদের অনলাইনে বসে ঘরে বসে কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, সবুজের উপরে থাকবে, সবুজ অ্যান্ড অ্যাশ কালার। দেখেন সুন্দর, যার যে কালারটা বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর সুতি, পিওর সুতি বাটিক শাড়ি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা নেবেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। অনেক অনেক সুন্দর, দেখেন চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবেন, কারণ এগুলো এক এক সময় এক এক রকম ডিজাইন আসে, সেই জন্য সবসময় একই ডিজাইন থাকে না। যখন যে ডিজাইনগুলো আসে আমরা অবশ্যই অবশ্যই ভিডিও দিয়ে দিই। যারা যারা নেবেন ঘরে বসে অর্ডার করে ফেলবেন। গরমের আরাম, একদম পিওর কটন বাটিক শাড়িগুলো পাচ্ছেন, দাম 950 টাকা। 950 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে, ঘরে বসে নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এসে আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক অনেক সুন্দর বাটিক শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পিওর সুতি।
এই যে একটা ডিজাইন দেখেন, এটা দেবদাস ডিজাইন, মাল্টি কালার দিয়ে করা আছে। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা মেরুন কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটারও দাম থাকবে 950 টাকা। আজকে ভিডিও সবগুলো শাড়ি একই দাম থাকবে 950 করে। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর একটা বিস্কিট কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটারও দাম থাকবে কিন্তু সেম 950। আর এটা থাকবে কুচি ডিজাইন, এটা কুচিতে আলাদা ডিজাইন আছে, এই যে এটা কুচি ডিজাইন হবে, অনেক অনেক সুন্দর। যদি এটা ভালো লাগে এটাও নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। এই যে একটা কালোর উপর দেখিয়ে দিলাম, এই শাড়িটাও সুন্দর, যদি ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।